যখন আগে থেকে তুমি কিছু করবে বলে ঠিক করে রাখো, সব কিছু প্ল্যান করে রাখো, আর কোনো একটা সিচুয়েশনের জন্য সেটা হয় না, তখন কতটা কষ্ট হয় বলো তো? আমার সঙ্গেও ঠিক একই ঘটনাটা ঘটেছিল। সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? সামনেই বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো, আর কিন্তু হাতে বেশি দিন সময় নেই। আশা করি সবার কেনাকাটাও কমপ্লিট, কিন্তু আমার হয়নি। আসল কথায় আসি, আমি কিছুদিন আগে একটা আগমনী শ্যুট করেছিলাম, যেটা আউটডোর লোকেশনটা আমার বাড়ির একটু দূরেই ছিল, মানে মহিষাদলে করেছিলাম শ্যুটটা। জানো তো, শ্যুট করব বলে একটা ডেট যদিও আমি ফিক্সড করলাম, তো সেই দিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো তাও মনে আশা নিয়ে আমি একদিকে রেডি হয়ে যাচ্ছি, বৃষ্টি যখন থামবে তখন বাড়ি থেকে বেরিয়ে পড়ব। তো এর জন্য মেকআপটা করা শুরুই করে দিয়েছি।
আর আমি সাজাগুজু করব, কারেন্ট যাবে না, এটা কখনোই হতে পারে না। কারেন্টটা প্রথমের দিকে থাকলেও একটুক্ষণ পরে কিন্তু ঠিকই চলে গেছে। তাই আমার এখানে কোনো হেয়ার স্টাইলই করা হয়নি। আসলে আমি একটু থ্রিটং করতে চেয়েছিলাম হেয়ারে, কিন্তু কারেন্ট না থাকার জন্য আমার সেটা হয়নি। তাই আমাকে এমনি স্ট্রেট হেয়ারই রেখে পুরো শ্যুটটাই কমপ্লিট করতে হয়েছিল। জানো তো, আমি এরকমভাবে সেজেগুজে আউটডোরে শ্যুট কখনোই করিনি। এটা ছিল আমার লাইফে ফার্স্ট টাইম। তবে প্রথমবার এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ নয়, ভালো লেগেছে। তবে আমাকে দেখে সবাই অনেক কমেন্ট করেছিল, এটা দেখে আরও বেশি ভালো লাগে। আমার পেছনের এই পুচকিটা হলো আজকে আমার অ্যাসিস্ট্যান্ট, মানে ও আমাকে সব কিছু জিনিস এগিয়ে এগিয়ে দিচ্ছে। ও হলো আমার দিদির মেয়ে, ওর নাম তিথি। তো এটা যেহেতু আউটডোর একটা শ্যুট হবে আর আমাকে বাড়ি থেকে এতটা যেতে হবে, ওই দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো আমি সেরকম খুব একটা ডিপলি কিছু করিনি, নর্মালের উপরে করেছিলাম।
তো রেডি
হয়ে বেরিয়ে তো পড়লাম, বাসের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিলাম, কিন্তু সেদিন প্রাকৃতিক দুর্যোগের জন্য বাসটা একটু কমই চলছিল আমাদের লাইনে। তো আমি ওই দিন বাস পাইনি, টোটোয় করে পুরো মহিষাদল গিয়েছিলাম। আর এই দেখো টোটোতে এখন বসে আছি, এটা ছিল আমাদের কাপাসেরিয়ার মোড়ের কাছে। আমরা অনেক লোকেশান খোঁজাখুঁজি করার পর ফাইনালি ঠিক করেছি যে মহিষাদলে শ্যুটটা করব। তো মহিষাদলের কিছু জায়গা আছে যেখানে শ্যুট করার জন্য ভালো। তো আমরা খুঁজছিলাম কাশবন, যেহেতু আমাদের কাছাকাছি কোথাও কাশবন ছিল না, তো আমরা এমনিই শ্যুটটা মহিষাদলে করেছিলাম। আর আজকে আমার যে ফটোগ্রাফার ভাইটা ছিল ওর নাম কিন্তু রাজীব দাস। তো তোমরা চাইলে ওকে কিন্তু তোমাদের স্পেশাল দিনে বুক করতে পারো বিশেষ মুহূর্তগুলো ফ্রেমবন্দি করার জন্য।
তোমাদের
জানো তো, তোমাদের একটা মজার কথা বলি। তো সবার পোস্টেই দেখতে পাচ্ছি এবছরের দুর্গা আর কাশফুল থেকে বেরাচ্ছে না। কেন বেরাচ্ছে না, যেটা আমার মনে হয় প্রাকৃতিক দুর্যোগের জন্য সমস্ত কাশফুল ঝরে পড়ে গেছে মাঠ থেকে হয়তো, তো তার জন্য এই দুর্গাগুলো হয়তো কাশফুল থেকে বেরাচ্ছে না। আর না হলে তোমরা যে পরিমাণে ওদের নিয়ে ট্রোল করো, তো এই জন্যই হয়তো এবছর আর কাশফুল নিয়েই কেউ বেরায়নি।
কেউ আবার
সিরিয়াসলি নেবেন না, জাস্ট মজা করলাম। আর এটা তো জানোই, গোপালজির মন্দিরে আমরা ছবি তুলতে গিয়েছিলাম, তারপর ওর পেছনে একটা যে ঘাট আছে, তো ওইখানেও কিছু পোজ দিয়ে ছবি তুলছিলাম। তো আমার ওখানে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু চেঞ্জ করেই বাড়িটা আসছি। আর আমাকে এইভাবে আসতে দেখে বাসের যত প্যাসেঞ্জার ছিল তো সবার রিয়াকশানগুলো দেখার মতোই ছিল কিন্তু। তো ফাইনালি দেখো আমি বাড়ি চলে এসেছি। তো এবার আমি মেকআপটা তুলে ঘুমাবো।
তো সবাইকে বলছি, দেখো আমি মেকআপটা করে বেরিয়েছিলাম সকালে, কিন্তু এত রাত হয়ে গেছে, তাও কিন্তু সেম টু সেম আছে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।